নমস্কার, কেমন আছেন সবাই? এখন সকাল সাড়ে সাতটা বাজে। এখন মনে হচ্ছে আপনাদের যে দুপুর দুটো বাজে, আদৌ না, এখন সকাল সাড়ে সাতটা বাজে। বাইরে খুব রোদ উঠেছে। তো যাই হোক, কাজকর্ম সেরে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আজকে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। কালকে প্রিয়াংশু বিছানার মধ্যে দুধ ফেলে দিয়েছিল, তার মধ্যে টয়লেট করে দিয়েছে। এটাই হচ্ছে কি ওর কাজ, তাই জন্য আমার দুদিন অন্তর ওর বেডশিট চেঞ্জ করতে হয় আমার। আর বেডশিটটা আমি চেঞ্জ করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল, প্রায় সাড়ে আটটা মতো বাজে এখন। আর মাছ এনে দিয়েছে দাদা, তো আজকে এনেছে রুই মাছ। আজকে রুই মাছ, আর তাড়াতাড়ি আমি রান্নাটা করে নেব। আর এদিকে সবজি এনেছে চিচিঙ্গে, ভেন্ডি আর টমেটো। তো বেশি কিছু আমি আনতে বলিনি, এই কটাই আনতে দিয়েছি। আর দুধ আনা হয়েছে। আর তাড়াতাড়ি করে আমি সকালে গেলাম, কারণ বাইরে তো খুব রোদ উঠেছে, তাই জন্য তেলের ড্রামটা দিলাম আমি ছাদে রোদে। তো এই তেলগুলো গ্রাম থেকে আনা হয়েছে, একদম অরিজিনাল খাঁটি সর্ষের তেল। তো আমি রোদে দিয়েছি, কারণ শীতকালে প্রিয়াংশুকে আর আমার ভাইপোকে তেল মাখাতে লাগবে, তাই জন্য এই ড্রামে আমি তেলটা গরম করতে দিয়েছি। মানে তেলটা রোদে দিলে কি বলুন তো ভালো ভালো হয়, তাই জন্য অনেক দিন গ্রামের বাড়িতে ছিল তো, তাই জন্য এখন রোদে দিয়েছি। প্রায় দুদিন হলো, এখনও দেবো আমি তিন দিন মতো। তো যাই হোক, নিচে নেমে এসেছি, সাবুর খিচুড়ি বানিয়ে ফেলেছি। আর এই সবজিগুলো দুপুরে লাঞ্চে প্রিয়াংশুকে খাওয়ানো হবে, তাই জন্য জলে ভিজিয়ে রেখেছি। আর সাবুর খিচুড়িটা আমি ওকে খাইয়ে দেবো। আমি আমার প্রিয়াংশুকে এই সাবুর প্যাকেট, মানে জেকে কোম্পানির এই সাগু আমি ওকে খাওয়াই। মানে ছোটো ছোটো দানা ও খেতে বেশি ভালোবাসে, বড় দানা আনলে না ও খেতে চায় না, মুখে আটকে যায়, তাই জন্য ছোটো সাবু আমি রান্না করে আমি ওকে খাওয়াই। তো যাই হোক, বাড়ির কাজকর্ম ওদিকে রান্নাবান্নাও হচ্ছে, আর এদিকে আমি চাদরটা কেচে আমি ওপরে নিয়ে আসলাম। আর শাড়িটা মেলতে এসেছি। শাড়ি অ্যাকচুয়ালি কী বলুন তো, আমি শাড়িটা একদম মেলতে পারি না, তাই জন্য বারবার আমি ওখানটায় দাঁড়িয়ে আমি শাড়িটা ঠিক করছি, একবার উল্টাচ্ছি একবার পাল্টাচ্ছি, মানে কোনো কিছুতেই কিছু হয় না। দেখতে সেটা দেখতে থাকুন আপনারা। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটিকে, যদি ভালো লাগে। তো কোনো কিছু যদি ভুল থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি সেই রকম ভিডিও আমি বানাতে পারি না, তবুও আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি আমার সংসারে কী কী কাজকর্ম থাকে। তো সবাই আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি শাড়িটাকে শুধু উল্টাচ্ছি আর পাল্টাচ্ছি, মানে ওইদিকে একটু মানে মুড়িয়ে রয়েছে, তাই জন্য আমি ঠিক করতে পারছি না। আর এদিকে আমি একটু টেনে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে শুকায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।